আমাদের কলেজের শুরুটা হয়েছিল এখান থেকেই, আর শেষটাও। একসাথে বন্ধুদের সাথে দাঁড়িয়ে থেকে ক্যাম্পাসে সে কতক্ষণ সটি। এই পথটি ধরেই আমাদের কলেজে যাওয়া আসা। এখান থেকে আমাদের কলেজের পড়াশোনাটা শুরু হয়েছিল। এই তো সেই মাঠ যেখানে বন্ধুদের ঘিরে ছিল হাজার স্মৃতি। হ্যাঁ, এটি শরীয়তপুর কলেজ। শরীয়তপুর কলেজ আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, হাজার স্মৃতি লুকিয়ে থাকা একটি প্ল্যাটফর্ম। আপনি কি কাউকে মিস করছেন? কোথায় আপনার সেই সকল ফ্রেন্ড? একটু মেনশন হয়ে যাক, একটু শেয়ার হয়ে যাক। আপনার এই কলেজটি সবাইকে দেখার সুযোগ করে দেন। এই মুহূর্তে আমি সাথে আছি আপনাদের আরজে রানা। আজকে আমি এই কলেজের পুরো ইতিহাসটা তুলে ধরব, সাথে এই সুন্দর কলেজের সুন্দর পরিবেশটা। চলেন একটু ভিতরে প্রবেশ করা যাক। আমি ভিতরে প্রবেশ করতেই অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে। ভালো কেন লাগবে না, সত্যি এটি খুবই সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে। পুরো শরীয়তপুরের মধ্যে এটি একমাত্র কলেজ যেটা এত সুন্দর। একটু দেখেন, নামাজ কায়েম করার জন্য রয়েছে একটি মসজিদ। কলেজে প্রবেশ করতেই আপনি যেদিকেই তাকাবেন না কেন প্রতিটি জায়গায় আপনার অনেক বেশি ভালো লাগবে। চলেন এই কলেজের প্রতিটি সৌন্দর্য দেখতে দেখতে একটু কলেজের ইতিহাস সম্বন্ধে জেনে আসি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ বাংলাদেশের শরীয়তপুর জেলার একটি পুরনো ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। শরীয়তপুর জেলা শহরের ধানুকা এলাকায় ধানুকা বাজারের পাশে অবস্থিত এই কলেজটি ৯ জুন ১৯৭৮ সালে প্রতিষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী শরীয়তপুর সরকারি কলেজ শরীয়তপুর জেলার বৃহত্তম সরকারি কলেজ। ১৯৭৮ সালে কলেজটি প্রতিষ্ঠিত হয় এবং ১৯৮০ সালে জাতীয়করণ করা হয়। কলেজটিতে বর্তমানে প্রায় ১০,০০০ শিক্ষার্থী পড়াশোনা করছে। কলেজে ১১টি বিষয়ে অনার্স কোর্স এবং ৪টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। বাংলাদেশ সরকারের রূপকল্প ২০৪১ বাস্তবায়নের লক্ষ্যে এবং সমৃদ্ধ বাংলাদেশের গড়ার জন্য প্রতিষ্ঠানটি নিরলস কাজ করে যাচ্ছে। বিগত ৩ বছরের মধ্যে কলেজের ভৌত অবকাঠামোগত ব্যাপক উন্নতি সাধিত হয়েছে।
একটি নতুন প্রশাসনিক ভবন, একটি নতুন একাডেমি ভবন স্থাপিত হয়েছে। অন্যান্য অবকাঠামোগুলোর পর্যাপ্ত সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। একটি মুক্তিযুদ্ধ কর্নার স্থাপিত হয়েছে, যা কলেজের শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে এবং ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচিত হতে বিশেষ ভূমিকা পালন করেছে। কয়েকটি অনার্স বিভাগসহ উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের মাধ্যমে শিক্ষার্থীদের মানসম্মত ডিজিটাল পদ্ধতির পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। কলেজে এক্সট্রা কারিকুলাম কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষার্থীদের আউটডোর ক্রীড়া ব্যবস্থা আছে। সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় শিক্ষার্থীরা উপজেলা ও জেলা পর্যায়ে সবসময় কৃতিত্বের স্বাক্ষর রাখছে। জেলা পর্যায়ের জাতীয় দিবসগুলোতে, বিশেষ করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা ও জাতীয় দিবস, বিজয় দিবস এবং বাংলা নববর্ষ ইত্যাদি ক্ষেত্রে কুচকাওয়াজ এবং ডিসপ্লেতে কৃতিত্বের স্বাক্ষর রাখছে। পদ্মা মেঘনা আর কীর্তিনাশা ঘেরা শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শরীয়তপুর সরকারি কলেজ। শরীয়তপুর জেলার শিক্ষা বিস্তারের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান অসাধারণ ভূমিকা রেখে চলেছে। ৯ জুন ১৯৭৮ খ্রিস্টাব্দে কলেজটি প্রতিষ্ঠিত হয়। কলেজটি প্রতিষ্ঠা করেন তৎকালীন মহকুমা প্রশাসক মোহাম্মদ আমিনুর রহমান। ১ই মার্চ ১৯৮০ খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়। ১৯৯৮ থেকে ১৯৯৯ শিক্ষাবর্ষে শরীয়তপুর সরকারি কলেজে রাষ্ট্রবিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে অনার্স কোর্স মধ্য দিয়ে শরীয়তপুর জেলার উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়। স্বাধীনতার পর ১৯৭৭ সালে ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার পূর্বাঞ্চলে ৬টি থানা নিয়ে একটি নতুন মহকুমা প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর স্থাপিত হয় পালংয়ে। নতুন প্রতিষ্ঠিত শরীয়তপুর মহকুমার প্রথম মহকুমা প্রশাসক এসডিও এর দায়িত্ব নিয়ে জনাব আমিনুর রহমান নামে। এ কর্মকর্তা অনুভব করে যে যদি নবগঠিত শরীয়তপুরকে উন্নয়নের ধারায় সামিল করতে হয় এবং এই অঞ্চলের মানুষের সামগ্রিক উন্নয়ন সাধন করতে হয়, তবে প্রথমেই এর শিক্ষা উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করতে হবে।
নবগঠিত শরীয়তপুর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি এবং কলেজ প্রতিষ্ঠায় আর্থিক অনুদান প্রদান সক্ষম ব্যক্তিবর্গদের সমন্বয়ে মহকুমা প্রশাসক জনাব আমিনুর রহমান বিভিন্ন পর্যায়ে আলোচনাক্রমে পালং থানায় ঐতিহ্যবাহী ধানুকায় একটি মহাবিদ্যালয় স্থাপন করার সক্রিয় উদ্যোগ গ্রহণ করেন এবং স্থানীয় জনসাধারণ ব্যাপক সাড়া এবং উৎসাহের মধ্য দিয়ে শরীয়তপুর সদরে প্রথম মহাবিদ্যালয় স্থাপিত হয়। স্থাপিত হওয়ার সময় এই কলেজের নাম ছিল শরীয়তপুর মহাবিদ্যালয়। সরকারিকরণ করার পর এর নাম হয় শরীয়তপুর সরকারি কলেজ এবং আবারও নতুন করে নামকরণ করা হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ। একাডেমিক ভবন। বর্তমানে এই কলেজে ৫টি একাডেমিক ভবন রয়েছে। এগুলাতে শ্রেণী পাঠদান ছাড়াও প্রশাসনিক কাজ করা হয়। এছাড়াও কলেজে ২টি অডিটোরিয়াম ভবন রয়েছে। কলেজের মূল একাডেমির ভবনে দ্বিতীয় তলায় একটি লাইব্রেরি রয়েছে। বর্তমানে এই লাইব্রেরিতে ৫,০০০-এরও বেশি বই রয়েছে। কলেজে দুটি হোস্টেল আছে, একটি ছেলেদের জন্য, অন্যটি মেয়েদের জন্য। ছেলেদের হোস্টেল শেখ রাসেল ছাত্রাবাস, মেয়েদের হোস্টেল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব ছাত্রীনিবাস। খেলার মাঠ। কলেজ ক্যাম্পাসের মধ্যে রয়েছে কলেজের নিজস্ব খেলার মাঠ। এখানে শিক্ষার্থীরা খেলাধুলা করা ছাড়াও কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কলেজ ক্যাম্পাসের মধ্যে রয়েছে কলেজের নিজস্ব মসজিদ। এখানে শিক্ষার্থীরা ছাড়াও কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও পার্শ্ববর্তী এলাকার লোকজন নামাজ আদায় করে থাকে। প্রতি বছর এই কলেজে বাংলা নববর্ষ এর অনুষ্ঠান উদযাপিত হয়। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ জাতীয় দিবসগুলো যথাযথ মর্যাদায় আয়োজন করা হয় এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডও এখানে দেখা যায়। আমি এই কলেজের সম্বন্ধে যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরেছি। হয়তো আমার বলার মাঝে কিছু ভুল রয়েছে, তাই আমি আগে আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে এই ভিডিওটি আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে চেয়েছি। জানি না কতটুকু ভালো হয়েছে।
যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই পেজটি ফলো দেবেন। আপনাদের ভালোবাসায় আমাকে নতুনভাবে ভিডিও করতে অনুপ্রেরণা দেবে। আর আমার YouTube channel name Voice of Rana, request থাকবে ওটা থেকে একটু ঘুরে আসবেন। সুন্দর এই প্লেসে বসে আমি বিদায় নিচ্ছি আরজে রানা। পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও আমার ভয়েসে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার এই জায়গাটার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে এই স্থানটি। পুকুরের সাথে পাকা করা ঘাট, দেখলেই আপনার মন ভরে যাবে। সুন্দর একটি কলেজ, সুন্দর একটি ক্যাম্পাস, বসার সুন্দর প্লেস, আর আপনার পছন্দের সেই বন্ধুগুলো। এগুলো যদি একটা কলেজে থাকে তাহলে আপনার ভালো না লাগার আর কোনো কারণ থাকবে না। আমি এখান থেকে বিদায় নিচ্ছি আরজে রানা। আবারও দেখা হবে কোনো না কোনো এক ভিডিওতে।